বর্তমান সময়ের জনপ্রিয় ও রোমান্টিক অভিনেতা হলেন মুশফিক আর ফারহান। আর তার অভিনীত নাটকগুলো সবসময় বাংলা নাট্য জগতে ঝড় তুলে যাচ্ছে। তাই তো আপনাদের মাঝে আবারও নিয়ে আসছি মুশফিক আর ফারহানের আরও একটি নতুন নাটকের অগ্রিম আপডেট। সো প্রিয় দর্শক, কী সেই নাটক এবং নাটকটি কোন চ্যানেলে প্রচার করা হবে তার সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বর্তমানে সেরা নাট্য অভিনেতা বলা হয় মুশফিক আর ফারহানকে, আর তাই প্রতিটা পরিচালকই চান মুশফিক আর ফারহানকে দিয়ে তাদের নাটকে অভিনয় করাতে। আর তারই ধারাবাহিকতায় মুশফিক আর ফারহান ও ফারিন খানকে নিয়ে একটি নতুন নাটক নির্মাণ করছেন বর্তমান সময়ে জনপ্রিয় নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। আর জনপ্রিয় এই মেধাবী নাট্য পরিচালকের নতুন নাটক হলো ঠিকানা। শিরোনামের এই নাটকটি নির্মাণ করা হয়েছে একটি পারিবারিক বন্ধন নিয়ে। নাটকে মুশফিক ও ফারিন খানকে দেখা যাবে সম্পূর্ণ ভিন্ন চরিত্রে, যে কারণে এই নাটকটি আরও বেশি জনপ্রিয়তা পাবে। আর জনপ্রিয় মুশফিক ফারহান ও ফারিন খানের অভিনীত নাটকটি আপনারা দেখতে পারবেন বিন্দু এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে এবং নাটকটি খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন ইউটিউবে। আশা করি নাটকটি দেখতে আপনারা কেউ মিস করবেন না। সো প্রিয় দর্শক, মুশফিক আর ফারহানের নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং নতুন নতুন নাটকের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে টিপ দিয়ে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।